কত বড় আরে দাঁতগুলো দেখ, দাঁতগুলো দাঁতগুলো।
কি
হি হি হি।
কি করে জানি টের পেয়ে যায় যে ক্যামেরা খুলেছে এই মানুষগুলো, আবার ক্যামেরা খুলেছে, কি করছে এটাও? আমি একটু দুটো পা দিয়েছি তোর এখানে যাতে আমার পা দুটো গরম হয়, আর তুই কি করছিস সেটা? পায়ের ওপরে তো এক ফোঁটা চেহারা রাখিসনি, পায়ের ওপর শো, আমার
পুষু দাঁত দেখিয়ে দে, অবশ্য দাঁত দেখিয়ে দে, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা।
চোখ দেখাসি, গোল্লা গোল্লা শোক আসে আমার।
না রে ও কাত হবে, তোর পায়ের জন্য কাত হতে পারছে না।
এটা কি সত্যি কথা? নেই, আমি সরিয়ে নিলাম, যা। মা শয়তান মেয়ে, কিরকম শুয়ে আছে মা এটা, লেটুকি। মা না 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 না, ও আড়ামোড়া দিচ্ছে, কি আদর।
হ্যাঁ এই দেখ
একটু সোজা হনাম গাইস।
ওটা মা,
আর মা ওখানে ঘুম করছে, একটু মাকে জানিয়ে আসি।
আবার মাকে ডাকিস না।
এ ও সবে ঘুমিয়েছে রে, ও উঠলেই জ্বালায় রে, ওকে ঘুমাতে দে রে।
এ আমরা বাচ্চাদের মতো চুপ কর চুপ কর, মিষ্টি ঘুমাচ্ছে,
শো দেখি, আমি একটু পা দুটো রাখি, আবার পা দুটো একটু গরম করে শুয়ে পড় তুই।
মিষ্টি ঘুমাচ্ছে।
হ্যাঁ, গুড গান গুড গান।